আসসালামু আলাইকুম। আমাদের আমার এই ক্যামেরাটা কতটুকু আপনাকে দেখাইতে পারবো আমি জানি না। এইদিকে হলো আপনার পশ্চিম পাশ, আর এটা তার বিপরীত। এই সাইডে চলন বিলটা পুরোটাই শুরু। আর এখানে একটা তেঁতুল গাছ দেখেন, এই গাছে ক্যামেরায় আসলে এটা ওইভাবে বোঝা যাচ্ছে না এই গাছে কি পরিমাণে পাখির বাসা। মানে আসলে এই আমার ক্যামেরাটা দুর্বল থাকার কারণে এই জিনিসটা এইভাবে বোঝা যাচ্ছে না। আমরা যদি দূরের গাছগুলো যদি দেখাই, প্রত্যেকটা গাছেই এরকম করে প্রচুর পাখি। আমরা জুম আসলে এইভাবে করতে পারতেছি না, ক্যামেরার হাল খুবই খারাপ, যতটুকু দেখানো যাচ্ছে। তো এটা তেঁতুল গাছে এত পরিমাণে পাখি বাসা করছে। আর এটা কিন্তু একটা বাসা বাড়ি, এইখানে অলরেডি পুরো গাছ জুড়ে বিভিন্ন রকম পাখি। এখানে বক দেখা যাচ্ছে, পানকৌড়ি দেখা যাচ্ছে। মানে ভালো একটা ক্যামেরা হলে আপনাদেরকে খুব ক্লোজলি আমি দেখা যাই। কিছু কিছু পাখি দেখা যাচ্ছে, ওই যে দেখেন বক বসে যে করতেছে। আমি এই যে জুম করে যদি দেখাই, এই দেখেন বসে আছে একদম সেন্টার পজিশনে যেটা দেখা যাচ্ছে এটা একটা বক। আবার এই যে এখানে দেখেন উপরে উড়ে এসে বসতেছে এবং দূরে কিছু ডাকতেছে, আপনি কিন্তু দেখতেছেন। এই দেখেন একটা বক উড়ে যেয়ে যে বসলো। আনুমানিক পঞ্চাশটা না তিরিশ চল্লিশটা বাসা আছে এই টোটাল, এই গাছ ওই গাছ। এই দেখেন ওরা সন্ধ্যা হয়ে গেছে অলরেডি চলে আসতেছে। এই যে ওরা এইভাবে বসতেছে। এটা অ্যাকচুয়ালি কি টাইপের বক আমি অতটা পাখি এখানে চিনি না, মানে এটা একদমই অন্য। এখানে পানকড়িও আছে সম্ভবত, পানকড়ি না, এটা হাঁস টাইপের একটা বক। দেখেন কি পরিমাণে। দূরের এই একটা গাছে ওইখানেও অনেক ধরনের, ওইখানে কিছু ওইটা ওই গাছে সম্পূর্ণ কিছু কিছু অন্যরকম পাখি। যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আমরা ধারণ করলাম। দিনের বেলা আরও শর্ট আকারে ই করবো। আমরা এখানে তাবলিগে আসার কারণে এই একটা আমাদের মসজিদ, আর প্লেসটা কতটা সুন্দর সেটা বুঝতেই পারতেছেন, যেহেতু চলন বিলের পাশে একটা প্লেস, আর সিঙ্গার থানা এটা অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা প্রথমবারের মতো দেখছেন কাইন্ডলি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি ভিডিওতে।